আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ছাগল নিয়ে। ছাগল কিভাবে ফার্মে সুস্থ সবল রাখা যায়। ফার্মে সুস্থ সবল রাখার জন্য ছাগলের প্রধান যে কাজটা, প্রধান কাজের মধ্যে এটা হলো গিয়ে কৃমির যে সংক্রমণ থেকে রক্ষা করা। আপনারা ছাগলকে যদি কৃমির হাত থেকে রক্ষা করতে পারেন তাইলে আপনি ফার্মে প্রতিষ্ঠিত হতে পারবেন এবং আপনার ছাগল সুস্থ সবল থাকবে। দ্বিতীয়ত, ছাগলকে প্রত্যেক মাসে একবার জিঙ্ক খাওয়ানো, যাতে ওর রুচির বৃদ্ধি হয়। কৃমি পরবর্তী সময়ে লিভার টনিক খাওয়ানো, প্রেগনেন্ট অবস্থায় ক্যালসিয়াম খাওয়ানো, এগুলা একেবারে প্রথম সারির কাজ। আর ছাগলের ঘাসের যে ব্যবস্থাটা তো অবশ্যই আপনার করতে হবে। ছাগলকে ঘাস খাওয়াতে হবে প্রচুর পরিমাণে, ওরে পেট পুরে ঘাস খাইতে দিতে হবে, তাহলে আপনি ছাগলে লাভ করতে পারবেন। আর দেখেন আমার ছাগলগুলো কত সুস্থ সবল আছে, কারণ ওদেরকে আমি কৃমির ডোজ ঠিকঠাক মতো করাই, জিঙ্ক খাওয়াই, প্রেগনেন্ট অবস্থায় ক্যালসিয়াম ডোজ করাই। আর এর কারণেই আমার ছাগলগুলো সুস্থ সবল সবসময় থাকে। তো আমার এখনো একটা ছাগল প্রেগনেন্ট আছে, সুন্দরী ছাগলটা, ওইটা প্রেগনেন্ট এখনো, আপনারা জানেন। আর আমাদের ফার্মে এই ছাগল ছাড়াও কিন্তু কিছু হাঁস আছে। হাঁসগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল। দেখেন হাঁসগুলো সুস্থ সবলভাবে হাঁটাচলা করতেছে। এবং আমাদের বাসায় যে খাদ্যের ডিমের যে চাহিদা, ওইটা এই হাঁসগুলো পূরণ করে থাকে। আমাদের মুরগিও ছিল, মুরগি এখন নাই। আমাদের কিছু মুরগি আছে যে ব্রয়লার মুরগি, আমরা নিজেরা খাওয়ার জন্য প্রত্যেক মাসেই কম বেশি ব্রয়লার মুরগি পেলে থাকি 5 থেকে 7টা। দেখেন এখানেও 5টা ব্রয়লার মুরগি আছে। ওরা আমার যে একেবারে ন্যাচারালি বড় হয়। আমরা শুধু ফিড খাবারটা খাওয়াই এবং পানি। এ জায়গায় ওদেরকে কোনো হারভেস্ট করা হয় না কোনো ঔষধ, যার কারণে আমরা মোটামুটি ন্যাচারাল ভাবেই খেতে পারি। সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।